আমার গুরুজনদের জানাই আমার প্রণাম এবং আমার সহপাঠী এবং আমার ছোট ভাই এবং বোনেদের জানাই আমার অগাধ এবং অকৃত্রিম ভালোবাসা। আমি 2014 সালের ব্যাচের একজন প্রাক্তনী মোহাম্মদ সাইফুল ইসলাম, বর্তমানে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদে কর্মরত। আজকের দিনটা হচ্ছে রিইউনিয়ন। আজকের দিনে যদি আমি আমার ডিপার্টমেন্ট বাঁকুড়া ইউনিভার্সিটি সেই এডুকেশন ডিপার্টমেন্টে যদি উপস্থিত হতে পারতাম তাহলে খুব ভালো লাগতো আমারও, কিন্তু কাজের চাপে যেতে পারিনি। বাট দূর থেকেই ফিজিক্যালি আমি প্রেজেন্ট হতে পারিনি, বাট মেন্টালি সকলের সঙ্গেই আছি। আজকের দিনটা খুব ভালোভাবে কাটুক সকলের, সকলের খুব সুন্দরভাবে কাটুক। ডিপার্টমেন্ট বুঝতে পারছি খুব সেজে উঠেছে, আরও সুন্দরভাবে এগিয়ে যাক ইউনিভার্সিটি এবং এডুকেশন ডিপার্টমেন্ট। আগামী দিনে যদি এই ধরনের প্রোগ্রামে হয় এবং আমি যদি আমন্ত্রণ পাই, খুব সহজেই সেখানে পৌঁছে যাওয়ার চেষ্টা করব যদি সব কিছু ঠিকঠাক থাকে। আর আজকের সভা খুব সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হোক এই প্রত্যাশা রইল।
নমস্কার, আমি উত্তরা কুম্ভকার, বাঁকুড়া বিশ্ববিদ্যালয় এডুকেশন ডিপার্টমেন্টের 2015-17 ব্যাচের একজন প্রাক্তন ছাত্রী। সকল স্যার ম্যাডামদেরকে আমি প্রণাম জানাই এবং ছোট ছোট ভাই বোনদের প্রতি রইল অনেক ভালোবাসা। আজকে ষষ্ঠতম রিইউনিয়ন অনুষ্ঠান, খুবই আনন্দের দিন, কিন্তু বিশেষ অসুবিধার কারণে আমি আজকে যেতে পারলাম না। তবে ছোট ভাই বোনেরা যে অনুষ্ঠানটি আয়োজন করেছে সেই অনুষ্ঠানটি সার্বিকভাবে সাফল্যমণ্ডিত হোক, সেই জন্য আমার হার্দিক শুভকামনা রইল। ধন্যবাদ।
নমস্কার, আমি রাজর্ষি রায় চৌধুরী, বাঁকুড়া বিশ্ববিদ্যালয় শিক্ষাবিজ্ঞান বিভাগের 2017-2019 শিক্ষাবর্ষের আমি প্রাক্তন ছাত্র। আজকে আমাদের শিক্ষাবিজ্ঞান বিভাগের ষষ্ঠ রিইউনিয়ন অনুষ্ঠিত হতে চলেছে। খুবই দুঃখের বিষয়, মনটা সত্যিই খুবই ভারাক্রান্ত নিয়ে এই ভিডিওটা করছি। আমি নিজের ব্যক্তিগত কিছু কারণবশত আমি যেতে পারছি না, তাই ভাবলাম আমার এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে শুভেচ্ছা বার্তা পাঠাই। তোমাদের অনুষ্ঠান খুবই সাফল্য এবং আনন্দে মুখরিত হয়ে উঠুক, সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি আমার প্রিয় শিক্ষাবিজ্ঞান বিভাগের বর্তমান বিভাগীয় প্রধান থেকে শুরু করে সমস্ত স্যার ম্যামদের আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম জানাচ্ছি। সেই সাথে আমার জুনিয়র ভাই বোনেরা যারা এত সুন্দর করে একটা রিইউনিয়ন তোমরা অনুষ্ঠিত করতে চলেছ, সেই সমস্ত ভাই বোনদের আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। তোমরা অনেক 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 আনন্দ করো, প্রাক্তন দাদাদের সাথে তোমাদের আবেগ, তোমাদের আনন্দগুলো শেয়ার করে নাও, খুব আনন্দ করো এবং তোমাদের অনুষ্ঠান খুব ভালো হবে, সুন্দর হবে, এই বলে আমি তোমাদের শুভেচ্ছা, শুভকামনা ও অভিনন্দন জানাচ্ছি। তোমরা খুব আনন্দ করো, খুব হই হুল্লোড় করে আজকের দিনটা উদযাপন করো। নমস্কার, এই বলে আমি আমার শুভেচ্ছা বার্তা শেষ করছি।
নমস্কার, আমি রাম সাহা। আমি বর্তমানে নারী ও শিশু কল্যাণ দপ্তরের সুপারভাইজার, পশ্চিম বর্ধমান জেলায় আছি। তো আমি বাঁকুড়া ইউনিভার্সিটির পুরনো স্টুডেন্ট, 2022 সালে পাস আউট। তো আজকে 12ই জুলাই রিইউনিয়ন প্রোগ্রাম, আমাদের ষষ্ঠতম রিইউনিয়ন প্রোগ্রাম। এই অনুষ্ঠান খুব সুন্দর ও সাফল্যমণ্ডিত হোক, এই আমি কামনা করি। ও সমস্ত স্যার ম্যাডাম আমার প্রণাম নেবেন। আর ছোট ছোট ভাইদের এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য অসংখ্য ধন্যবাদ।
আজ আমাদের প্রিয় বাঁকুড়া ইউনিভার্সিটিতে 6th Reunion সেরিমনিতে আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা মহাশয়কে আমার প্রণাম ও আমার দাদা দিদিদের বিনম্র শ্রদ্ধা ও আমার ছোটো ভাই বোনদের অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমি বাইরে থাকার জন্য আজ ইউনিভার্সিটিতে যেতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। তারা যেন এইভাবেই আরও ভবিষ্যতের দিকে এগিয়ে যায় এবং তাদের আগামী শুভ হোক, এই শুভেচ্ছা রইল।